सानी पटुआ भारत जो पटुआवता आदिवासी कल्याण समिति ना संगठन गो को तेज हे बर्दानी तक ना डिपोटेशन होना तेज पार्लामेंट जहाँ आठ सात हज़ार चौबीस डिपोटेशन जोरदार डिपोटेशन होपोटेशन गए एन सर आदिवासी को सभी जे সাম আধি এছ টি কিবা দাবী এছ টি

video kota juga <laughs> daikan jahat yang দাবী কাবী যদি বাই কাম এনে ভাৰত জকাৰী পাৰগানা মহল বান্ধৱান ব্লক অফিচে চাবি যোগ সপৰা ডেপুটেশ পূৰ্ব তথ্য দাবী মানে যাবীন তথ্য কালেক্ট কাত ভাৰত জকাৰী পাৰগানা মহল বাহামুল দাবীদমা তেজনা তে আদি অধিকাৰানতা হাতে

हां 1917 ताहेकना तो उना रे हा आयमा आयमा कथा को लै गा तो I'm a little bit of a little bit of a little bit of

নীতিগত অবনপে কারণে টাইডাল কোর্টিজ হবে অবনপে কারণে শরীরম কোর্টিজ হবে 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 অবনপে কারণে গটার অভিযান এরবাইরে জানানো করতে হবে অবশ্যই অবশ্যই অবনপে কারণে মাত্রা এই অভিযান এর জন্য উপযুক্ত হবে অবশ্যই সবাই মানে নতি হবে या <laughs> देश আমাদের বাঙালবাসী তৎসহ বিভিন্ন ব্যবসায়ী সমস্ত দোকান বন্ধুগণ যে সমস্ত আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা এসেছি মাঝি অপন বা মাঝি অপনেরা বা কিনি বা দাদারা এসেছেন হয়তো আপনাদের একটু অসুবিধা হচ্ছে এইটুকু আপনাদেরকে মেনে নিতে হবে কারণ আমরা দীর্ঘ ছিয়াত্তর বছর ধরে যেভাবে আমরা শোষিত বঞ্চিত হয়ে আছি আছি সেই অনুপাতে আমরা কিছু একটা করার জন্য আমরা প্রশাসনের কাছে আমরা দ্বারস্থ হয়েছিলাম আমরা যে সমস্ত দাবি সমূহ আমরা এখানে আমাদের বিডিও সাহেবের কাছে গিয়েছিলাম কিন্তু বিডিও সাহেব ছিলেন নাই তো এটা আমাদের খুব দুর্ভাগ্যর ব্যাপার তো আমি সর্বপ্রথম আমি জানাই আমাদের বাহামুলুক পারকানা বাবা যেভাবে আমাদের আমাদেরকে সমবেতা করার জন্য যেভাবে উনি উদ্যোগ নিয়েছেন এবং তৎসহ আমাদের বিভিন্ন ভিলেজের মাঝি বাবা বা মাঝি আপনাদের কাছে আমার বিনিত নিবেদন যে আমরা দীর্ঘদিন ধরে আমরা বিভিন্ন দাবি দাবা নিয়ে আমরা সম্মুখীন হয়েছি আজ ছিয়াত্তর বছর ধরে আমরা বিভিন্ন রাস্তা বিভিন্ন জায়গায় আমরা অনশন করেছি দাহারি করেছি এবং পথে সভা করেছি কিন্তু আজ পর্যন্ত আমাদের যে সমস্ত দাবি আমাদেরকে ভিক্ষার মতো মারতে হচ্ছে সেটাই আমাদের লজ্জার ব্যাপার কারণ আমরা পিছিয়ে পড়া আদিবাসী সম্প্রদায়ের মানুষ তাই হয়তো আমাদেরকে মান্যতা দেওয়া হয়নি তাই আমি আমাদের প্রধানমন্ত্রী প্রধান বাবাকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি তো সাথী আমাদের এখানে যে সমস্ত দাবি নিয়ে আমরা এসেছিলাম সমস্ত দাবি আমাদের

কারণ আমরা দেখেছি তো সমস্ত আমাদের টাকাই নেই তো ভাগ কাপাল মাঝি বাবার হাজক এবং আলে হইল মুখে উদে হে আলে হতো ব্লক আওতার হতে আলে হাজিৰ কৰ্তব্য বিশেষ কাইতে সামৰি সময় হতেতে আোই বোই স্কুল কলেজ বনাই চাব পঢ়া যদি বৈ বুজি চাব কিন্তু যদি মিলাই কি তেন গার্জেন গুড় পি স্কুল কোখানা নিজের আবো তেন নিজের গুজার চিতানের কোনো সাহিত্য বানো না কোনো স্কুল বহু চালা অনেক নিজের গুজা ইত্যাদ কোনো খোঁজ খবর বাবা উনি গুদার হে অব্দে সে নাই যে উদায় খুশায় উঠানো আতুরেন সামানব

पंद्री आगस्ट साधीनता दिवसता दिवस दसार बंदन ब्लॉक प्रशासन में आ, जो चाबी कर साल प्रशासन ले चला स्वाधीन भारत बड़ा जतना के भारत <प्च्ण> साधीन मानी जतना के पुरुणा भारत साधीन मानी जतना के हर डहारू द হর বাঁধেতে জমে আমরা অধিকার তবে নিত স্বাধীন ভারতের জাতীয় পতাকা আমি দাঁড়া তবেতীয় সঙ্গীত নিত স্বাধীন ভারতের ছিয়াত্তর বছর পরে আবার লোক আমাদের জল মাই আমাদের দরকস্ত দিচ্ছি নলকূপ করে দিতে হবে আপনা এলাকার আবগে লাইন বিডিও সাহেব ঠান কিন্তু

সে বিশ্বাস মহার মাফি যদি তালে ইমুম বপিলা ক্ষমতায় মেয়া রাজ্য জারখান গো রুম তো আগুক মানে সার্টিফিকা অর্ডার পারগানা বাবা পারল পারগানা জোগেন্দ্রনাথ ঠুকু পোলোক পারগানা বাবা ঠান্ডা আর বেসিস নেন আবেদন আচার তাহলে খান ফর্মেট মানে আপেপে আবেদনা পাঁচটা জায়গা দখলার ঠান্ডা বিডিও সাহেব ঠান্ডা সবা কাকজ উল্লেখ করে তিন দিন ধরে দখল আবেদন হোক একক হিসেবে বাংলান হসপিটাল ডাক্তার ঠিক মতো বাড়ুক আপেন ডাক্তার কানক পাহাট সঙ্গে গালমারা মিটিং কালে এনতে রে আলে পেও মি সাংামা যে আপ সময় আলে রোগী হায়রানি করপাশাফি বাহেন চারণ হতে আলো সঙ্গে তো অনেক সিদ্ধান্ত হাত হইকটা সপ্তাহ মুদ্রি বেমিজেন কাজিরাম বাবু সাং ঝামে চে অজে আর চা ডাক্তারের ক